তো আজকে থেকে শুরু হলো আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের ফ্রি ক্লাস। মোটামুটি একটা বেসিক ধারণা পাবেন। তো এই ক্লাসে কি কি থাকবে আমি একটা ডক ফাইলে লিখে রাখছিলাম। সো প্রথমে বলছিলাম যে what is digital marketing, online versus offline marketing, digital marketing channel overview, what is why it's important in two thousand twenty five, career কেমন কি আছে। তো এআই জগতে অন্ততপক্ষে এই সেক্টরটা বেশ বলা যায় সিকিউরড। যতই হোক এটা হিউম্যানলি টাচ ছাড়া ডিজিটাল মার্কেট মার্কেটিং করে আসলে এটা উন্নয়ন করা মানে সেরকম লাভ করা যাবে না। সো I think এই এইটার জব মার্কেট আজীবন থাকবে। Then online versus offline marketing বলতে কী বোঝায়? অনলাইন বলতে আমরা যারা অনলাইনে আর কি এগুলা প্রমোট করা হয়, প্রোডাক্ট হোক বা ডিজিটাল জিনিসপাতি হোক, যেরকম কোর্স সেল করা, ই বুক সেল করা। আর অফলাইন তো যেগুলো শপ থাকে, ফিজিক্যাল যেগুলো ই থাকে, শপ থাকে আর কি। তো দুটার বলা যায় ডিফারেন্ট টাইপের মার্কেটিং আর কি। ডিজিটালভাবে যাদের জ্ঞান নেই তারা আসলে এখানে অনলাইনে আর কি লাভ লাভবান হওয়া একটু কঠিন, যথেষ্ট শিক্ষার দরকার আছে, নয়তো এটা জটিল হয়ে যাবে। তো আজকে শিখাই শেখাবো হচ্ছে module number two, social media marketing, S M M. তো এস এম এম এর মধ্যে কী কী পড়ে? Facebook, Instagram, Twitter, Pinterest and LinkedIn. লিঙ্কডিনটাও আসলে সোশ্যাল মিডিয়া বলা যায় না, কারণ ওটা যথেষ্ট প্রফেশনাল লেভেলের। ওখানে সবাই বেশিরভাগ জব হায়ারিং থাকে, অথবা আমরা জব পোস্ট করা হয় বা সেখান থেকে আমরা হায়ার্ড হই, এরকম আর কি। তো এখানে আমরা সোশ্যাল মিডিয়া যেরকম ইউজ করি ফান লাভার, এরকম হলেও এখানে হবে না, ওখানে সবাই প্রফেশনাল লেভেলের। সো আমাদের সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, ইনস্টাগ্রামটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। সো আজকে আমরা শিখব কীভাবে ফেসবুকটা দিয়ে আমরা কীভাবে ক্লায়েন্ট হান্টিং করতে পারবো, অথবা ফেসবুকটাকে কীভাবে অপটিমাইজেশন করতে হয়। কারণ শুরুতে যদি আমরা পেজ ক্রিয়েট করে সেখানে আমাদের কাজ নিয়ে পোস্ট করি তাহলে কিন্তু কখনো ক্লায়েন্ট পাবো না। আমাদের ক্লায়েন্ট পেতে হলে নিজেদের প্রোফাইলটাকে গ্রো আপ করতে হবে। সো আমরা এখন চেষ্টা করব আমাদের প্রোফাইলটাকে, প্রোফাইল যে আইডির থেকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই টাইপের, সেটাকে যতদূর সম্ভব প্রফেশনাল লেভেলে নিয়ে আসা। সো মনে করেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটাকে আমি এমনভাবে সাজিয়েছি যাতে এখন অনেকে সার্চ করলে সাপোজ কারো ডিজিটাল মার্কেটার দরকার, কারো অ্যাড অ্যাড এক্সপার্ট দরকার, এমন হয়েছে সার্চ করা মাত্রই তারা আমাকে বলে যে আপনার প্রোফাইলটা প্রথমে এসেছে, তারা হচ্ছে পেয়ে গেছে। এই যে আমারটা হচ্ছে প্রফেশনাল মোড অন করা, এই জন্য কিন্তু ফলোয়ার্স ওই যে অপশনটা দেখা যাচ্ছে, দেন ফলোয়িং দেখা যাচ্ছে। অ্যান্ড আমি এখন বলতেছি যে প্রোফাইল পিকচারটা যাতে রিয়েল থাকে, প্রোফাইল পিকচার রিয়েল থাকতে হবে, না হয় যদি অনেক মেয়েদের সমস্যা থাকে যে তাদের পর্দাশীল, এরা পোস্ট করতে সমস্যা, তারা নিজেদের ভাই ব্রাদার অথবা স্বামীর ছবি দিয়ে করতে পারেন, তাদের নাম দিয়ে করতে হবে। এছাড়া আর একটা উপায় আছে, তারা যাতে লোগো ক্রিয়েট লোগো বানিয়ে তারা প্রোফাইল পিকচার দিতে পারেন। আরেকটা কথা হচ্ছে তারা হচ্ছে এখানে ওয়ার্ক, এই যে ওয়ার্ক, এডুকেশন সব কিছু ডিটেলসে লিখতে হবে যে আপনি কী কাজ করেন। আর একটা এই যে ডিটেলস অ্যাবাউট you, এই অপশনটা যথেষ্ট সুন্দর করে লিখতে হবে। এখানে আমার দরকার পড়লে আমারটা কপি করতে পারেন, বাট লিঙ্কসগুলো কপি করতে যাবেন না, নিজেরটার মতো লিখবেন। এখান থেকে ধারণা নিতে পারেন যে কীভাবে লেখা যায় আর কি। দেন হচ্ছে কিছু কোটা দিয়েছে, এটা আপনারা চ্যাট জিপিটিতে লিখতে পারেন অথবা আমারটাও কপি করতে পারেন। এটা কিন্তু হুবহু কপি না, সে কিন্তু আমি আমার পূর্ববর্তী প্রম্পট দিয়ে দেখছে যে কী কী আমার ধ্যান ধারণা, সেই হিসাবে কিছু কোটা দিয়েছে, বলা যায় কোটাগুলো আমারই। যাই হোক, দেন হচ্ছে এখানে একটা ইমেল অ্যাড করবেন, একটা ওয়েবসাইট অ্যাড করবেন যেখানে আপনার পূর্ববর্তী কাজের কিছু নমুনা থাকবে। এখন তো কাজের নমুনা নয়, যারা বিগিনার তাদের তো ওয়েবসাইট নেই, সেটা আস্তে আস্তে ক্লাসে দেখানো হবে। দেন এই যে মিনিমাম তিনটা আমরা সোশ্যাল মিডিয়া সাইট অ্যাড করব, সোশ্যাল মিডিয়া সাইট অ্যাড করা হবে। সেই social media minimum Instagram, Twitter আর হচ্ছে লিঙ্কডইন, এই তিনটে অ্যাড করে অ্যাড করে রাখতেই হবে আর কি। কীভাবে অ্যাড করতে হবে সেটা দেখা দেখাই দিয়েছি। এই যে এখানে চাপ দিলেই মনে করেন লিঙ্কডইন, লিঙ্কডিনটা কীভাবে অ্যাড করা যাবে, ইউটিউবটা টিকটকটা অ্যাড করা দরকার নেই, ইউটিউবও দরকার নেই, যদি সেরকম কন্টেন্ট না থাকে তাহলে অ্যাড করা দরকার নেই, কারণ তারা ভিজিট করে দেখবে যে আপনি প্রফেশনাল লেভেলে কাজ করেন কি না। যদি দেখে যে খ্যাত মার্কা কিছু দেওয়া বা আনপ্রফেশনাল, তাহলে তো তারা বা লাইক কমেন্ট সেখানে নাই বা আপনি কাজ করেন না, তাহলে তো মনে করবে যে মনে হয় এই এই মানে ওই সাইট নিয়ে সে অভিজ্ঞ নয়। মোটামুটি অ্যাক্টিভ যেগুলো মোটামুটি গ্রো হয়েছে অবশ্যই সেগুলো অ্যাড করা, আর তিনটাকে অবশ্যই অ্যাড করা, এই লিঙ্কডইন, টুইটার আর ইনস্টাগ্রাম করে জাস্ট ওই যে শুধুমাত্র ধরে না, শুধুমাত্র ইউজার নেমটা অ্যাড করলে কিন্তু এটা নিয়ে নিচ্ছে এবং সেটা এই লিঙ্কগুলো ক্লিকেবল হবে আর কি। আমার লিঙ্কগুলো প্রত্যেকটা ক্লিকেবল, ক্লিক করে রিডাইরেক্ট হয়ে ওখানে ভিজিট করতে পারবে। সো আজকের ক্লাসটা মূলত এটাই ছিল, প্রোফাইলটাকে সাজাইতে হবে, মোটামুটি প্রোফাইল, not page. Page ক্রিয়েশনটা পরে দেখানো হবে সামনের ক্লাসে। প্রোফাইলটাকে আমাদের আগে গ্রো করতে হবে, কারণ এখনই কিন্তু পেজে আমরা পেজ ক্রিয়েট যদি করি সেরকম সার্ভিস পোস্ট করি রেগুলার যে আমি এই সার্ভিস পাই, কিন্তু তবু কিন্তু অর্ডার এখানে আসবে না, কারণ অনেক হ্যাসেলের ব্যাপার, মানুষের ভরসা অর্জন করতে কিন্তু বেশ বেশ ওখানে ইনভেস্ট করা লাগবে, বুস্টিং করতে হবে, বেশ একটা মানে সময়ের ব্যাপার। সেক্ষেত্রে আমরা প্রোফাইলেই করতে পারি, প্রোফাইলের ফ্রেন্ডরা অ্যাড করব, আমাদের ফ্রেন্ডরা হবে যারা আমাদের সার্ভিস দরকার তারা, তাদেরকে অ্যাড করতে হবে। সো আমরা কিছু গ্রুপ সার্চ করতে পারি, সেই গ্রুপ থেকে দেখব যে যারা এরকম ধরনের সার্ভিস আমাদের দরকার, আমাদের সার্ভিস নিতে পারে, তাদেরকে আমরা অ্যাড করার চেষ্টা করব।
এই যেমন by sell group Bangladesh, by sell group বাংলাদেশে গেলে দেখতে পাচ্ছি যে এই যে শিরিন আনহা নামে একজন, সে তাদের তার পেজকে শেয়ার করেছে। আমরা কিন্তু এই এই আইডিটাকে মানে অ্যাড ফ্রেন্ড করতে পারি। করে যখন দেখবে যে আমাদের আইডিতে যে আমরা কাজ রিলেটেড পোস্ট করি, কাজ অলরেডি করতেছি, তখন কিন্তু নিজে থেকেই সে দেখা গেলো মেসেজ দিবে যে আপু আপনি কি কাজ করেন, বা ভাই আপনি কাজ করেন, আমার পেজটাকে বুস্ট করা যাবে, বা ফলোয়ারটা গ্রো করা যাবে, বা নানা রকম কত রকম কাজ থাকে, যে কোনো কাজে কিন্তু শেয়ার করতে পারে যখন দেখবে যে আপনি অলরেডি কাজ করতেছেন প্রফেশনাল লেভেলের। সো আমরা এভাবে আস্তে আস্তে কিন্তু আমাদের প্রোফাইলে ফলোয়ারটা বাড়াই নেব। চেষ্টা করতে হবে এরকম টাইপের ফলোয়ার নেওয়া যাতে কাজে লাগে। শুধুমাত্র অনেকে আছে ফেক ফলোয়ার নিয়ে রাখেন, তাই এগুলো তো আমাদের ক্ষেত্রে কাজে লাগবে না। চেষ্টা করতে হবে রিয়েল ফ্রেন্ড অ্যাড করা, আর হচ্ছে এরকম ধরনের ফ্রেন্ড অ্যাড করা। আবার দেখে নিতে হবে যে তাদের অনেক বড় বড় পেজ আছে, তারা কিন্তু কাজ দিবে না, দেখা যাবে তাদের অলরেডি মার্কেটার আছে, মানে এই যেরকম একষট্টি হাজার ফলোয়ার, তারপরে বেশ বড় বড় ফলোয়ার যাদের, এটা কিন্তু ছাপ্পান্ন হাজার ফলোয়ার, এদের কিন্তু অলরেডি মার্কেটার আছে, কারণ যথেষ্ট সেট আপ করা এদের অ্যাকাউন্ট। তো এদের মেসেজ দিলে দেখা যায় মার্কেটারই অ্যান্সার দেবে, আর উল্টা উল্টা আপনাকে অপমান করবে যে, কিন্তু এটা দেখেন মাত্র তেরো হাজার, এদের কিন্তু নক করলে আমরা কিন্তু একটা কাজের কাজ পেতে পারি যে আপনার তো ফলোয়ার কম বা পোস্টের রিয়াকশন কম, আমি এনগেজমেন্ট এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিতে পারি, এরকম এরকম টার্গেটিক টার্গেটেড অ্যাডস রান করে দিতে পারি, এরকম কিন্তু আপনি অফার দিতে পারেন, মেসেজ করতে পারেন। আবার রিকোয়েস্টও যদি দেওয়া থাকে, ফ্রেন্ড ফ্রেন্ড হিসেবে অ্যাড থাকে, তখন কিন্তু তারাও এখান থেকে আপনাকে হায়ার করতে পারে। সো ফেসবুকে পোস্টগুলোও সেরকম হইতে হবে আর কি, যে আপনি কাজ জানেন, কাজের টিপস থেকে শুরু করে আপনার সার্ভিস নিয়ে প্রথমে পোস্ট করবেন যে আমি এই সার্ভিস দিই, পাশাপাশি টিপস পোস্ট করবেন। মনে করেন যে একটা ক্লোথিং ব্র্যান্ড অনলাইনে কীভাবে গ্রো করা যায়, একটা একটা কোচিং সেন্টারকে কীভাবে গ্রো করা যায়, ফেসবুকে কীভাবে গ্রো করা যায়, এরকম নানা ধরনের টিপস টাইপের পোস্ট করতে পারেন। নানান ধরনের, আজকাল চ্যাট জিপিটির যুগ, আজকাল তো মানে কন্টেন্টের অভাব নেই আর কি। তো কন্টেন্ট যেহেতু যেহেতু ডিজিটাল মার্কেটিং শিখতে আসছেন, তাহলে এই রিলেটেডই পোস্ট করার চেষ্টা করবেন। এখানে তো কুকিং ভিডিও বা ব্লগিং ভিডিও ছাড়া সেরকম মানুষের মানে এটা তো আমরা ইনকাম করার জন্য আসিনি, আমরা প্রোফাইল সাজাইছি কাজের জন্য, সার্ভিস প্রোভাইড করবো সেজন্য। তো চেষ্টা করতে হবে যতদূর সম্ভব প্রফেশনাল করা। এখন বলতেছি যে এই যে আমাদের অনেকের লোগোতে সমস্যা থাকে বা ছবি দিতে সমস্যা থাকে, তো আমরা এক কাজ করতে পারি, ক্যানভা নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে, এটা একটা গ্রাফিক ডিজাইন সাইট। তো অনেকে বলতে পারেন যে শিখাইতেছেন যে ডিজিটাল মার্কেটিং, আবার আবার ডিজাইনের মধ্যে কেন আসলেন। তো এটা একদম ফ্রি সাইট, এটা হচ্ছে মার্কেটারদের প্রিয় বন্ধু বলা যায়, সবাই কম বেশি ইউজ করেন। তো এরকম লোগো সেকশনে গিয়ে আমরা একটা লোগো বানিয়ে নিতে পারি।
এখন আমাদের যেহেতু আইডিয়া নেই লোগো কীভাবে বানায়, তো আমরা এইখানে লোগো একটা আমার ব্ল্যাঙ্ক পেজ নিলাম। নেওয়ার পরে এখন ওই বক্সে সার্চ করব যে যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে তাদের লোগোটা কেমন হয়। সার্চ করার পরে এই যে অনেক রকম আসছে, কিন্তু এগুলো কিন্তু সব ইউজ করতে পারবো না, কারণ এগুলো হচ্ছে প্রো ভার্সন। প্রো ভার্সন পাশে স্টার দিয়ে এরকম লেখা থাকবে, সেগুলো কিন্তু বড় একটা ওয়াটারমার্ক তারা দিয়ে দিবে। তো আমরা এই যে এটা কিন্তু আবার কিছু কিছু আছে ফ্রি, তো এটা আমরা মনে করেন যাদের নাম এম দিয়ে শুরু তারা কিন্তু ইজিলি এটা ইউজ করতে পারেন, ভালোই লাগবে দেখতে। তো যেহেতু আমাদের এটা ভালো লাগতেছে না, আপাতত এটা কেটে দেবো। কেটে দিয়ে আমরা এখান থেকে সাপোজ আমি মনে করি একটা মেয়ে মানুষ ডিজিটাল মার্কেটিং করতেছে, তারা আমরা তার একটা অ্যাস্থেটিক টাইপের এরকম নিতে পারি যে গার্ল ওয়ার্কিং অন ল্যাপটপ, এরকম দেখে একটা কার্টুন টাইপের স্কেচ টাইপের একটা নিতে পারি। এটা কিন্তু পুরো ফ্রি, ফ্রি একটা ছবি, এতে কোনো ওয়াটারমার্ক দিবে না। এরকম একটু দেখে শুনে নিলে কিন্তু বেশ সুন্দর পরিচ্ছন্ন একটা আমরা এখন লোগো বানিয়ে নিতে পারতেছি। এছাড়া জাস্ট ইও করতে পারেন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমি একটু ছোটো করে নিই। এরকম করলে কিন্তু এবার অ্যালাইনমেন্টগুলো ঠিক রাখবেন, মাঝ বরাবর থাকতে হবে, দেন মেইন টেক্সটটা একটু বড় আর এটা ছোটো থাকতে হবে। দিয়ে ডাউনলোড করলে এই যে পিএনজি ফরম্যাটে ডাউনলোড করলে এটা কিন্তু আপনি ছবি হিসাবে ইউজ করতে পারবেন। দেন আমরা এক আরেকটা কাজ করতে পারি যে এটাকে লোগো হিসাবে মনে করেন একটা ওয়ার্ড, সাপোজ আমার নাম এ দিয়ে শুরু, এখন এখান থেকে আমরা একটা লোগো বানিয়ে নিতে পারি। এখানে কিন্তু অসংখ্য এর এই জিনিসটারই অনেক রকম ডিজাইন আছে। তো আমি মনে করেন কোনটা নেওয়া যায়, এই যে এটা নিলাম, বাট কালারটা পছন্দ হচ্ছে না, তখন কি করা যায়, কালারটা কিন্তু কয়েকটা চেঞ্জ করা যায়। এই যে আমি মনে করেন সবুজ আছে, আমি এটাকে কালো করে নিলাম, আর কমলাটা ওটাকে না হয় হালকা একটু গ্রে কালার করে নিলাম, বেশ একটা স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। তো এটাকে ডাউনলোড করে আমরা যদি এখানে প্রোফাইল পিকচারে দিই, বেশ কিন্তু একটা সুন্দর দেখাবে। আর এখানে আপনার ছবি দিতে না ইচ্ছে করলে আপনারা ওইটা ওই লোগোটা ইউজ করলেন আর সাইডে এরকম ডিটেলস দিলেন। অনেক কাজে সব কাজে কিন্তু এক্সপার্ট হবেন না, তার আবার যে কাজে এক্সপার্ট বা যেটা পছন্দ বেশি সেই কাজগুলোই নিয়েই এখানে নিয়ে ডিটেলসে লিখলেন। মানে মোটামুটি একটা সেট আপ করতে হবে। এই হচ্ছে কাজ। প্রোফাইলে আগে সেট আপ করেন, পেজটা পরে, পেজটাও থাকবে কিন্তু কাজ থাকবে বেশি প্রোফাইলে আমাদের এখন করতে হবে প্রথম অবস্থায়। পেজটা আস্তে আস্তে গ্রো হবে, যারা আপনাদের কাজ করবে তাদের ইনভাইট দিবেন, ইনভাইট দিয়ে দিয়ে একদিন গ্রো হবে। দেন কয়েক বছর পর না হয় তখন ওইখানে যদি সার্ভিস পোস্ট করেন দেখা যাবে ওইখানে অর্ডার আসবে। কিন্তু এখন যেহেতু নিউ কামার, তাই আগে প্রোফাইলটাই সাজাতে হবে। তো আজকে এই কাজটাই করতে হবে। এই যে আমার এখানে আমি আমার সব এই যে ভিডিওগুলো এখানে আপলোড করা হবে, যা ফ্রি ক্লাস যেটা যেটা নিচ্ছে এগুলো এখানে আপলোড করা হবে। আর ইউটিউবেও পোস্ট করার চেষ্টা করব, এখানে প্লেলিস্ট আকারে দেবো আর কি। আমিও এখানে দেখেন আমি কিন্তু অনেকদিন ধরেই বেশ পোস্ট করতেছি, কিন্তু এখানে কিন্তু কাজ সত্যি বলতে আসে না, কাজ আমার প্রোফাইলেই আসে। প্রোফাইলে আমার কাজের ধরন দেখে, এখান থেকে কিন্তু ক্লায়েন্টরা নিজে থেকেই নক করে।
নক করে, অথবা আমি যদি নক করি যে আপনার লাগবে কিনা সার্ভিস, তখন কিন্তু বেশ একটা রেসপন্সিভ পাওয়া যায়। এছাড়া কিন্তু পেজ থেকে কিন্তু আমরা ডাইরেক্ট মেসেজও করতে পারি না, এরকম সমস্যাও কিন্তু আছে পেজ তো পেজ। আর প্রোফাইলে কিন্তু অনেক কিছু সুবিধা আছে, যেরকম আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতে পারবেন, আবার নিজের সার্ভিসও প্রোভাইড করতেও সুবিধা আছে। সো এটাই হচ্ছে আজকের কাজ থাকবে যে সবাই প্রোফাইলটা সাজাবেন, প্রোফাইলটা রিয়েল থাকতে হবে, প্রোফাইলের লোগো দিতে হবে, লোগো না থাকলেও যদি ছবি দিতে না পারেন লোগো দিবেন আর কি অবশ্যই। আর কভার ফটোটা মোটামুটি একটা সার্ভিস রিলেটেড বানাতে পারেন, যে যেটা নিয়ে কাজ করার ইচ্ছা বেশি সেটা সেটা রিলেটেড দিয়ে আমাদের গ্রুপে পোস্ট করে দেবেন যে কাজ করতে পেরেছি, অথবা যেটাই সমস্যা আছে ওখানে পোস্ট করবেন যে ইনস্টাগ্রামে সাইন আপ করতে পারছি না, বা ফেসবুকে এই সমস্যা হয়েছে, এই ছবি নিচ্ছে না, ওটা সমস্যা, কী কী সমস্যা আমাদের গ্রুপে ওখানে পোস্ট করে দেবেন।